যার ঘরে বাবার চিত্র রাখিবে যতনে, অন্ন কষ্ট থাকিবে না তাহার ভুবনে। রোগ শোক দুঃখ কষ্ট সব যাবে দূরে, পুত্রপুত্র সহ সবে আনন্দে থাকিবে। কোনো মন্ত্র কোনো দীক্ষা নাই তার নামে, তার নামে মহামন্ত্র এই মর্তধামে। নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে লোকনাথ বাবার তিরোধান দিবস। লোকনাথ বাবা, তাকে বলা হতো বারদির ব্রহ্মচারী, তবে এখন তিনি আপামর ভক্তদের কাছে শুধুই মাত্র লোকনাথ বাবা, যাকে রণে বনে জলে জঙ্গলে বিপদে স্মরণ করেন তার ভক্তরা। উনিশে জ্যৈষ্ঠ তার তিরোধান দিবস। আঠেরোশো নব্বই সালের পয়লা জুন, বাংলার বারোশো সাতানব্বই বঙ্গাব্দ উনিশে জ্যৈষ্ঠ। এই দিন ত্রিকালজ্ঞ যোগী দেহত্যাগ করেন। তার ভক্তরা এই দিনটিকে তার তিরোধান দিবস রূপেই পালন করেন। তিনি ছিলেন দেবাদিদেব মহাদেবের অবতার। তার পুজোর করার আগে দেবাদিদেব মহাদেবের পুজো করে নিতে হয়। মনে করা হয় দেবাদিদেব সন্তুষ্ট হলেই বাবা তার ভক্তদের উপরে সন্তুষ্ট হয়ে যান। কোনো আড়ম্বরতা নয়, বরং তার সহজ সরল পূজাতেই তিনি অনেক তুষ্ট হয়ে যান তার ভক্তদের উপর। কোনো ভক্ত যদি শুধু বাবার চিত্রপট তার বাড়িতে যত্ন করে রাখেন, তাহলে তার কোনো অন্ন কষ্ট হয় না, রোগ শোক দুঃখ কষ্ট সবই দূরে চলে যায়। পুত্রপৌত্র নিয়ে তারা আনন্দে বসবাস করে। তো চলো বন্ধুরা, তিরোধান দিবসের দিন আমরা বাবার কিভাবে পুজো অতি সহজ সরলভাবে বাড়িতে করব সেই নিয়ম বিধি জেনে নেওয়া যাক এবং তার সঙ্গে জেনে নেওয়া যাক পুষ্পাঞ্জলি, ধ্যান এবং প্রণাম মন্ত্র। লোকনাথ বাবার পুজো অত্যন্তই অনাড়ম্বরভাবে করতে হয়, তার জন্য কিছু জিনিস আমার প্রয়োজন। সেই উপকরণগুলোই আমি এখানে সাজিয়ে নিচ্ছি। যেমন লোকনাথ বাবার পুজোতে লাগে আকন্দ ফুল, নীলকণ্ঠ ফুল, এছাড়াও লাগে বিল্লপত্র, আর কিছু হলুদ ফুল আমি এখানে নিচ্ছি। এছাড়াও আমার লাগবে কিছু সাদা ফুল। বাবার পুজোয় শ্বেতপদ্ম লাগে, কিন্তু আজকে আমি শ্বেতপদ্মটা জোগাড় করতে পারিনি। কেন পারিনি একটু পরে তোমাদেরকে বলছি। পূর্ব বা উত্তর দিকে পাটা পেতে একটি সাদা রঙের কাপড় এখানে আমি বিছিয়ে নিয়েছি। যেহেতু বাবা ত্রিকালজ্ঞ যোগী আদিপুরুষ, সেই জন্য তাকে সাদা রঙের উপরে বসানোই ভালো। গঙ্গা জল ছিটিয়ে আসন শুদ্ধিকরণ করে নিয়েছি, আর একটু সাদা ফুলের পাপড়ি ছিটিয়ে আমি বাবাকে এখানে ফুলের আসন তৈরি করে দিচ্ছি। স্নানাদি সম্পন্ন করে ঠাকুর মন্দিরে তো চলেই এসেছিলাম। এখন প্রথমে আগে আমি আচমন করে নেব, হাতে নেব একটু গঙ্গা জল, বলে নিচ্ছি তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি ওম নমঃ সূচি নমঃ সূচি নমঃ সূচি।
এই বছর বাবার তিরোধান দিবস পড়েছে পয়লা জুন দু হাজার চব্বিশ, বাংলার উনিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো তিরিশ রবিবার। লোকনাথ বাবা যেহেতু দেবাদিদেবেরই অবতার, তাই তার পুজোর আগে অবশ্যই আমাদেরকে দেবাদিদেব মহাদেবের পুজো করে নিতে হবে। তাই একই পাটায় আমি দেবাদিদেব মহাদেবকেও এখানে অধিষ্ঠিত করে নিচ্ছি। আমার কাছে বাবার চিত্রপট এবং মূর্তি দুটোই আছে, তো আজকে আমি দুটোতেই তোমাদেরকে পুজোবিধিটা সম্পন্ন করে দেখাচ্ছি। তোমাদের কাছে চিত্রপট থাকলে তোমরা চিত্রপটে পুজো করবে, আর যদি মূর্তি থাকে তাহলে মূর্তিতেও পুজো করতে পারো। এখানে আমি বাবার প্রথমেই পঞ্চামৃত করব, তো তার জন্য কিছু প্রয়োজনীয় জিনিস আমি সাজিয়ে নিচ্ছি, যেগুলো না থাকলে পঞ্চামৃত করা যায় না। যেমন কাঁচা দুধ নিচ্ছি, নিচ্ছি এখানে আমি দই, তার সঙ্গে আমার লাগছে একটু মধু, নিচ্ছি ঘি এবং তার সাথে শর্করা হিসাবে আমি এখানে চিনি ব্যবহার করছি, তোমরা চাইলে এখানে মিছরির ব্যবহারও করতে পারো। আর নিচ্ছি গঙ্গা জল। বন্ধুরা, তোমরা অনেকেই পঞ্চামৃত তৈরি করতে জানো, তবুও আমি এখানে তোমাদেরকে পঞ্চামৃতটা তৈরি করে দেখাচ্ছি। দুধের মধ্যে প্রথমেই আমরা দইটা নিয়ে নিচ্ছি, একে একে পঞ্চামৃততে মিশিয়ে নিচ্ছি মধু, তার সঙ্গে দেশি শুদ্ধ ঘি এবং শর্করা হিসাবে মিশিয়ে নিচ্ছি চিনি। এরপরে দেখো বন্ধুরা, একটা স্নানপাত্র আমি নিয়েছি আর তার মধ্যে অষ্টগন্ধা চন্দন দিয়ে আমি এখানে ওম চিহ্নটি এঁকে নিচ্ছি। তোমরা চাইলে এখানে শ্বেত চন্দন দিয়েও একটি ওম চিহ্ন অঙ্কন করে নিতে পারো। এখানে আমি একটি বিল্লপত্র স্থাপন করছি। এরপর আমি দেবাদিদেব মহাদেবের কাছে অনুমতি চেয়ে নিচ্ছি তার স্নানাভিষেক শুরু করার জন্য এবং তাকে স্নানপাত্রে বসানোর জন্য। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই জাপ করতে করতে আমি প্রথমে দেবাদিদেব মহাদেবকে পঞ্চামৃত করে নিচ্ছি। এরপর আমি গঙ্গা জলের দ্বারা দেবাদিদেব মহাদেবের অভিষেক করছি। আবারও মনে মনে বলছি ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, তোমরাও অতি অবশ্যই দেবাদিদেব মহাদেবের পুজো করে তারপরে কিন্তু লোকনাথ বাবার পুজো করতে নেবে। বাবার কাছে অনুমতি নিচ্ছি তার স্নানের বিধি সম্পন্ন করার জন্য। এরপরে বাবাকেও আমি এখানে স্নানপাত্রে বসিয়ে নেব, আর স্নানপাত্রটা আমি একটু কিন্তু গঙ্গা জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি বাবাকে স্নানের সময় বলবো জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় জয় লোকনাথ। বাবার স্নানের বিধি আমি এইভাবেই প্রত্যেক দিন সম্পন্ন করাই, আর আজ বিশেষ দিনেও তাকে এইভাবেই স্নান করিয়ে নিচ্ছি। এখানে গঙ্গা জলের দ্বারা যখন অভিষেক করব তখনও এই একই মন্ত্র জপ করব।
আমার কাছে যে চিত্রপটটি আছে সেটি মুছিয়ে নেওয়ার জন্য আমি একটি গামছার মধ্যে প্রথমে গঙ্গা জল আর পরে অঘরু আমি মিশিয়ে নিচ্ছি। বাবা যেহেতু মহাপুরুষ, তাই তার স্নানের জলে আমি কখনোই গোলাপ জল ব্যবহার করি না। আমি শুধু অঘরু আর গঙ্গা জলের দ্বারাই তার স্নানের বিধি সম্পন্ন করি। বাবার স্নানের যে জলটি আমার এখানে বেরিয়েছে সেটি কিন্তু উপোসভঙ্গের সময় আমি চরণামৃত হিসাবে পান করব। প্রথমে আমি দেবাদিদেব মহাদেবকে একটি উপবীত নিবেদন করছি, তারপর আমি লোকনাথ ব্রহ্মচারীকেও একটি উপবীত নিবেদন করে দিচ্ছি। যেই জিনিসগুলো ছাড়া বাবার পুজো একেবারেই সম্পন্ন হয় না তা হলো আকন্দ ফুল, নীলকণ্ঠ ফুল, সাদা ফুল, বিল্লপত্র। বন্ধুরা, আজকে আমি শ্বেতপদ্মটি জোগাড় করতে পারিনি, কারণ সামনেই আমাদের এখানে নির্বাচন আছে। তার জন্য বিগত দুই দিন ধরে আমাদের এখানে কোনো ফুলের মাসি বা কোনো রাস্তার ধারের যে দোকানগুলো সেগুলো বসছিল না। আরও একটি কারণ হলো রেমাল, অর্থাৎ যে ঘূর্ণিঝড়টি আসতে চলেছে, তার জন্য সকাল থেকেই বৃষ্টি আর ঝোড়ো হাওয়া শুরু হয়ে গেছিলো। যতটুকুন পেরেছি সেই জোগাড় করেই তোমাদেরকে পূজাবিধিটা আজকে দেখাচ্ছি। বাবাকে আমরা অনেকেই শিব ঠাকুরের অংশ বলে মনে করে থাকি। তার কারণ হলো একবার ভগবান গাঙ্গুলি অর্থাৎ বাবার দীক্ষাগুরু প্রাতঃকালে দেখলেন যে বাবা ধ্যানমগ্ন অবস্থায় বসেছেন। তার কিছুক্ষণ পরেই এসে তিনি দেখছেন যে সেখানে আদিযোগী অর্থাৎ শিব ঠাকুর বসে ধ্যানমগ্ন অবস্থায় আছেন। তখন শ্রী ভগবান গাঙ্গুলি বুঝতে পারলেন যে এই বালক কোনো সাধারণ বালক নয়, ইনি অবশ্যই দেবাদিদেব মহাদেবের অংশ। এখানে আমি শ্বেতচন্দন বেটে নেব। বাবার পুজোতে শ্বেতচন্দন অবশ্যই লাগে। তার আগে আমি ফুলের মধ্যে গঙ্গা জল ছিটিয়ে ফুল শুদ্ধিকরণ করে নিচ্ছি, আর সামান্য একটু গঙ্গা জল দিয়ে আমি এখানে চন্দনটা বেটে নেব। আরেকটা কথা বলে রাখি, লোকনাথ বাবার পুজোতে কিন্তু অনেকেই তুলসীপত্র নিবেদন করে থাকেন লোকনাথ বাবাকে, আমিও করে থাকি। যেহেতু জন্মাষ্টমীর দিন বাবার জন্ম হয়েছিল, তাই অনেকেই বাবাকে আবার শ্রীকৃষ্ণেরও অবতার বলে মনে করে থাকেন। সেই জন্য লোকনাথ বাবার শ্রীচরণে বা বক্ষে অনেকেই তুলসীপত্র নিবেদন করে থাকেন। তবে এর আগের বছর যখন আমি তুলসীপত্র নিবেদন করেছিলাম, আমার পরিবারেরই এক দাদাভাই আমাকে তুলসীপত্র নিবেদন করতে নিষেধ করেছিল। কেন করেছিল তার কোনো ব্যাখ্যা কিন্তু তিনি আমাকে দেননি। তো আজকে যদি এই ভিডিওটা তোমরা কেউ দেখছো, তোমরা যদি তার ব্যাখ্যা জেনে থাকো অবশ্যই আমাকে সেটা কমেন্ট করে জানাতে পারো। যদিও আমি লোকনাথ বাবার ভোগ অনেক সময়ই তুলসীপত্র দিয়ে নিবেদন করে থাকি। চন্দন বাটা আমার সম্পন্ন হয়েছে। একটি প্লেটের মধ্যে আমি চন্দনটি তুলে নিলাম, আর ফুল, বিল্লপত্র এবং মালাগুলোর মধ্যে আমি একটু শ্বেতচন্দন ছিটিয়ে দিচ্ছি। প্রথমে আমি লোকনাথ বাবার ললাটে শ্বেতচন্দনে তিলক করব। বলছি, আবারও বলছি, জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় জয় লোকনাথ।
প্রথমে আমি শিব ঠাকুরের পুজো করব, তাই জন্য শিব ঠাকুরের গলায় আমি একটি আকন্দ ফুলের মালা পরিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই জাপ করতে করতে আমি তিনবার তিনটি বিল্লপত্র শিবলিঙ্গে অর্পণ করছি এবং তারপরে নীলকণ্ঠ ফুল, সাদা ফুল দিয়ে আমি শিব ঠাকুরের পুজো করে নিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু এর আগে গণপতি বাপ্পারও পুজো করে নিয়েছি, সেই পুজোটা আর এখানে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। কিন্তু যে কোনো পুজোর আগেই আমাদেরকে প্রথম পূজ্যের পুজো করে নিতে হয়, তাই তোমরাও কিন্তু অবশ্যই বাড়িতে গণপতি বাপ্পার পুজো করে নেবে। এরপর আমি লোকনাথ বাবার পুজো শুরু করব। যা শিব ঠাকুরের প্রিয় তাই কিন্তু লোকনাথ বাবারও প্রিয়, তাই লোকনাথ বাবাকেও আমি এখানে আজকে একটি আকন্দ ফুলের মালা পরিয়ে দিচ্ছি। জানো তো, প্রত্যেকবার আমি রজনীগন্ধা ফুল বা বেল ফুলের মালা লোকনাথ বাবাকে পরিয়ে থাকি, কিন্তু এইবার আকন্দ ফুলের মালাটা পরার পর বাবাকে কীরকম যেন সৌম্যকান্তি একজন পুরুষের মতন মনে হচ্ছিল, মনে হচ্ছিল বাবার মুখটা ভীষণ স্নিগ্ধ। ছোট লোকনাথ বাবার গলায় কোনো মালা থাকে না, তাই ওনাকে শুধু পাই ফুল নিবেদন করব। শিবকল্প মহাযোগী জটাজুট সমন্বিতম, এই বলে আমরা ধ্যান মন্ত্রটি বাবার পাঠ করে নিচ্ছি। এরপর আমরা পুষ্পাঞ্জলি দেব। বলছি, বন্দে হহং করুণ সিদ্ধ লোকনাথায় চরণাম্বুজম সর্বসিদ্ধিপ্রদ দেব ধর্মকানার্থ মোক্ষদাম। হাতে বিল্লপত্র, সাদা ফুল এবং নীলকণ্ঠ ফুল নিয়ে আমি পুষ্পাঞ্জলি মন্ত্রটি বলে নিচ্ছি। আমি তিনবার পুষ্পাঞ্জলি মন্ত্রটি মনে মনে পাঠ করব এবং তিনবার তার পায়ে পুষ্প নিবেদন করব। আমার কাছে যে চিত্রপট আছে তাতেও আমি তিনবার পুষ্প নিবেদন করছি এবং আমার কাছে যে মূর্তিটি আছে তাতেও আমি তিনবার পুষ্প নিবেদন করছি। বন্ধুরা, তোমরা যদি এই দিন একটি সাদা পদ্ম পেয়ে যাও বা শ্বেত পদ্ম পেয়ে যাও, অতি অবশ্যই জোগাড় করবে এবং বাবার পায়ে সেই শ্বেত পদ্ম দিয়ে প্রথমে পুষ্পাঞ্জলি দেবে এবং তারপরে সাদা ফুল, নীল ফুল যা তোমার কাছে আছে তাই দিয়েই বাবাকে পুষ্পাঞ্জলি দেবে। আর কেউ যদি এত ফুল জোগাড় করতে নাও পারো, তাহলে সাধারণ যে গাঁদা ফুল থাকে সেই গাঁদা ফুল দিয়েও পুজো দিতে পারো, কোনো অসুবিধা নেই তাতে। নমামি বারদি চন্দ্রং নন্দং কাননেশ্বরং হরিম ওং নম শিবায় শান্তায় কারণত্রয় হে তবে। joy baba loknath, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় জয় লোকনাথ। এই বলে আমি প্রণাম মন্ত্রটি বলে নিলাম আর বাবার মন্দিরটা সুন্দর করে ফুলের দ্বারা সাজিয়ে দিচ্ছি। বাবার ভোগে বিশেষ কিছু জিনিস রাখতে হয়, যেমন এখানে দেখো আমি তাল শাঁস নিয়েছি, নিয়েছি অমৃতি, তোমরা অমৃতির বদলে জিলিপিও নিতে পারো। এছাড়াও আমরা নিচ্ছি কিছুটা পরিমাণ মিছরি। তোমরা এই মিছরিটা জলে গুলেও দিতে পারো বাবাকে। পুজো হয়ে যাওয়ার পরে বাড়ির কোনো বাচ্চাকে বা পাড়ার কোনো বাচ্চাকে তোমরা প্রথমে এই মিছরি জলটা খাওয়াতে পারো, তাতে বাবা অত্যন্ত প্রসন্ন হয়। আর যদি সেটা না থাকে তাহলে বাড়ির যারা থাকবে তারাও মিছরি জল নিতে পারো, আর নাহলে এরকম গোটা মিছরিও দিতে পারো। আর লাগছে ঠান্ডা দুধ। আর আমরা একটু পানীয়র জন্য জল নেব। আর এখানে বাবার মুখশুদ্ধি হিসাবে লাগে বড় এলাচ, তো বড় এলাচটা তোমরা অতি অবশ্যই নেবে। এছাড়াও তোমরা ফল মিষ্টি দিয়ে বাবার পুজো দিতে পারো। মহাদেবের জন্য আমি এখানে প্রথমেই মিষ্টান্ন ভোগ দিয়ে দিচ্ছি, আর অবশ্যই তাকে পানীয় জলও নিবেদন করব। বাবাকে এই দিন তোমরা কিছু বাল্যভোগও নিবেদন করতে পারো। কি কি ভোগ নিবেদন করতে পারো এবং কিভাবে সেটা তৈরি হবে সেই সব কথাই আমি এই ভিডিওতে তোমাদেরকে বলে দিচ্ছি। বাবার বাল্যভোগে তোমরা দিতে পারো আতপ চালের সেদ্ধ ভাত ঘি দিয়ে, মুগ ডাল সেদ্ধ, আলু সেদ্ধ মাখা, কচুর শাক, লাবড়া। এছাড়াও তোমরা চাটনি দিতে পারো, পায়েস দিতে পারো। এর আগের বছর আমি এই পূজাবিধিটি তোমাদেরকে করে দেখিয়েছিলাম সমস্ত অন্নভোগ দিয়ে। এছাড়াও তোমরা খিচুড়ি দিতে পারো বন্ধুরা। এই ভোগগুলোর রেসিপি সবই শিপ্রাস কিচেনে আছে, আমি তোমাদেরকে লিঙ্কটা প্রোভাইড করে দেবো। তো এখানে কিছু মরশুমি ফলও আমি বাবাকে দিয়ে দিচ্ছি। আর বাবার ভোগ আমি এখানে বিল্লপত্রের দ্বারা নিবেদন করছি। তোমরা চাইলে তুলসীপত্রের দ্বারাও বাবার ভোগ নিবেদন করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। বন্ধুরা, বাবার ভোগে তোমরা কালো জাম অবশ্যই দেবে, তবে এখনও অবধি যেহেতু বাজারে কালো জাম ওঠেনি তাই আমি এখানে কালো জামটা তোমাদেরকে দিয়ে দেখাতে পারছি না। এরপর আমরা আরতি শুরু করব। তো যা মহাদেবের প্রিয় তাই বাবারও প্রিয়। তো বাবার ধূপের আরতি ভীষণ প্রিয়, তাই জন্য আমি এখানে দেখো সাবেকি পদ্ধতিতে ধূপ প্রস্তুত করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু ইনস্ট্যান্ট ধূপও কিনে নিতে পারো। আর এখানে দেখো কর্পূর নিয়েছি, কর্পূরের আরতি মহাদেবেরও প্রিয়, তার সঙ্গে বাবারও প্রিয়, তো তোমরা কর্পূরের আরতিটাও অবশ্যই করবে। তো বন্ধুরা, আমাদের আরতি সম্পন্ন হলো। এরপর আমরা বাবার পাঁচালিটি পাঠ করব। তোমরা প্রতি সোমবারও বাবার কিন্তু পাঁচালিটি পাঠ করতে পারো। আর আবারও বলছি, বাবার পুজো যতটা পারবে সহজ সরলভাবে অনাড়ম্বরভাবে করার চেষ্টা করবে, কিন্তু কেন কি বাবা অনাড়ম্বর পূজা ভীষণ পছন্দ করেন। তো দেখো আমরা এই বছরের পাঁজি নিয়ে নিয়েছি, আর হাতে নিয়েছি একটু ফুল আর বিল্লপত্র। এটা নিয়ে আমরা পাঁচালিটা শুনবো। তো এই পাঁজির মধ্যেই দেখো বাবা লোকনাথের একটি পাঁচালি আছে। এই দেখো মহাযোগী লোকনাথ বাবার পাঁচালি, এখান থেকে আমি পাঁচালিটা এখন পড়ে নিচ্ছি।
ত্রিকালজ্ঞ মহাযোগী লোকনাথের জয়, পাপি তাপি উদ্ধারিতে হলেন উদয়। আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে, জনমিন লোকনাথ ঘোষাল গৃহেতে। পিতারাম কানাই ঘোষাল, কমলাদেবী মাতা, ধর্মপরায়ণা তিনি সতী পতিব্রতা। একদর্শ বয়স যবে লোকনাথের হল, ভগবান গাঙ্গুলি তারে সন্ন্যাস দীক্ষা দিল। গৃহত্যাগ করি আর ত্যাজি পরিজন, গুরুর সঙ্গে কালীঘাটে করে আগমন। বেণীমাধব বাল্যসাথী সঙ্গেতেই ছিল, শিষ্যদ্বয়ে গুরু নানা যোগ শিখাইল। তারপর আসে তারা হিমাদ্রি শিখরে, দীর্ঘদিন সাধনায় সিদ্ধি লাভ করে। তারপর গুরুর সঙ্গে শিষ্যই দুজন পৃথিবীর নানা দেশে করেন ভ্রমণ। বিভিন্ন ধর্মতত্ত্ব জানিবার তরে উপস্থিত হন মক্কা মদিনা নগরে। কাবুলে আসিয়া মোল্লা সাদির ভবনে কোরআন শরীফ পাঠ করেন যতনে। বিশ্ব পরিক্রমা শেষে বেণীমাধব সঙ্গেতে উপস্থিত হন চন্দ্রনাথ পাহাড়েতে। বনে দাবানল জ্বলে ওঠে বনের ভিতর, অগ্নির থেকে রক্ষা করেন বিজয় গোস্বামীরে। বেণীমাধব চলে যায় কামাখ্যা ধামেতে, বাবা নেমে আসলেন বারদি গ্রামেতে। বাবাকে প্রথমে কেউ চিনিতে না পারে, পাগল বলিয়া সবে উপহাস করে। একদিন দুই ব্রাহ্মণের পৈতা জড়াইল, গায়ত্রী করিয়া বাবা তাহা খুলিয়া দিল। চারিদিকে এই কথা প্রচার হইল, দলে দলে ভক্তবৃন্দ আসিতে লাগিল। অতঃপর আশ্রম হইল বারদিতে, বহু ভক্ত শিষ্য সেথা লাগিল আসিতে। পাপি তাপি রোগী কত আসিল তথায়, সবার কষ্ট বাবা করে নিরাময়। শিষ্য আর ভক্ত বাবা বলে বলেন একথা, আমাকে ঠাকুর রূপে পূজা করা বৃথা। শ্রদ্ধা ভক্তি নিয়ে যবে আমারে ডাকিবে, অবশ্যই সেই ভক্ত মোর সাড়া পাবে।
নেই এই কথা
করো না মনেতে, ছিলাম আছি থাকবো আমি সদা তোমাদের মাঝে। জলে স্থলে যখনই বিপদে পড়িবে, তখনই আমার কথা স্মরণ করিবে। এই রূপে লোকনাথ কত লীলা করে, কার সাধ্য সেই সব বর্ণিবারে পারে। একশো ষাট বৎসর বাবার বয়স হইল, মর্তধাম ত্যাজিতে বাবার ইচ্ছা হইল। বারোশো সপ্তানব্বই সালের উনিশে জ্যৈষ্ঠতে দেহত্যাজি যান বাবা অমর লোকেতে। যার ঘরে বাবার চিত্র রাখিবে যতনে, অন্ন কষ্ট থাকিবে না তাহার ভুবনে। রোগ শোক দুঃখ কষ্ট সব দূরে যাবে, পুত্র পৌত্র সবে নিয়ে আনন্দিতে থাকিবে। বাবার পাঁচালী যে বা পড়ে কিংবা শুনে, পুণ্যবান সেইজন সদা রেখো মনে। কোনো মন্ত্র কোনো দীক্ষা নাই তার নামে, তার নামই মহামন্ত্র এই মর্তধামে। যত বেশি তার নাম উচ্চারিত হবে, মানব কল্যাণ তত অধিক হইবে। ব্রতকথা সম্পন্ন হওয়ার পর হাতের ফুল বিল্লপত্র আমি বাবার পায়ে নিবেদন করব।
তো এই ছিল বন্ধুরা আমার বাবার তিরোধান দিবসের সহজ সরল পূজাবিধি। কেমন লাগলো অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভালো লাগলে ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে ইউটিউব থেকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে আমাকে আজকে প্রথম দেখছো তারাও প্লিজ আমার পেজটিকে লাইক করে আমাকে ফলো করে নিও এই ধরনের সুন্দর সুন্দর পূজা পাঠের বিধি দেখার জন্য। আশা করছি আমার পূজা পাঠগুলি তোমাদের মন ছুঁয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে আবারও একটা সুন্দর পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রেমের সাথে বলো জয় ভোলানাথের জয়, জয় বাবা লোকনাথ।